खत्म, bye bye, tata, good bye, गया।
একত্রিশে মে কিন্তু দেখতে দেখতে এসে গেল। অফিসিয়ালি ভাবে বেশ কিছু প্লেয়ারের কিন্তু আজকেই শেষ দিন হতে চলেছে তাদের কন্ট্রাক্টের। যদিও আমাদের ভারতের টুর্নামেন্টগুলো মোটামুটি শেষ হয়ে গেছে, টপ টুর্নামেন্টগুলো তো অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, কিন্তু কন্ট্রাক্ট শেষ হওয়ার শেষ দিন আজকে। তো আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বেশ কিছু বড় সুখবর বেরিয়ে আসছে ইস্টবেঙ্গলকে নিয়ে, যেরকমটা জানিয়েছিলাম বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসবে, সেগুলো তোমাদের পরবর্তী সময়ে জানিয়ে দেবো। তারই কিন্তু বেশ কিছু ভালো ভালো নিউজ শেয়ার করার রয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে সকলে একটা করে লাইক করে পাঁচশো লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলকে নিয়ে, তো ইস্টবেঙ্গলকে নিয়েই কিন্তু বেশিরভাগ আপডেট রয়েছে। প্রথম যে প্লেয়ারটার কথা বলবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের গোলকিপার গৌরব সাউ। তো গৌরব যে কতটা ভালো ফুটবল খেলেছে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে আমরা দেখেছি, দুর্দান্তভাবে কিন্তু সে ইস্টবেঙ্গল দলকে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ফাইনাল ম্যাচ পর্যন্ত নিয়ে গিয়েছিল। বাকি প্লেয়াররাও কিন্তু সবাই ভালো ফুটবল খেলেছিল। এবার দেখো, গৌরব সাউয়ের সঙ্গে মূলত একটা শর্ট টার্ম কন্ট্রাক্ট করা হয়েছিল, যে অল্প দিনের কন্ট্রাক্ট, সেখানে ভালো পারফরমেন্স হলে তারপর বড় কন্ট্রাক্ট তাকে দেওয়া হবে। তো সেইভাবেই গৌরব কিন্তু রীতিমতন ভালো পারফরমেন্স করেছে এবং তার কাছে যে বাইরের অফার থাকবে সেটা তো স্বাভাবিক। তিনটে নাকি শোনা যাচ্ছিল সিএফএল এর ক্লাবের অফার রয়েছিল তার কাছে, কিন্তু সে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে অন্য কোথাও নয়, লাল হলুদ জার্সি গায়ে সে ফুটবলটা খেলবে। সেই কারণে কিন্তু দীর্ঘ তিন মরশুমের জন্য কিন্তু একটা লং টার্ম চুক্তিতে ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছে গৌরব সাউ। তো তোমরা কতটা খুশি গৌরবকে লাল হলুদ জার্সি গায়ে দেখতে পাবে অবশ্যই কমেন্টে জানিও। এছাড়াও কিন্তু যেহেতু আজকেই একদম অফিসিয়ালি কন্ট্রাক্ট একাধিক প্লেয়ারের শেষ হয়ে যাচ্ছে, অনেক প্লেয়ারকে কিন্তু আজকেই অফিসিয়ালি বেশ কিছু ক্লাব ছেড়ে দেবে। সমস্ত কিছু আপডেটই কিন্তু আমরা ফেসবুক পেজে সবার আগে আপলোড করার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ফেসবুক পেজে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু সমস্ত আপডেটই পেয়ে যাবে। পরবর্তী সময় কিন্তু সেগুলো ভিডিও আসবে পরপর। তো যাই হোক, এরপরে আমরা আরও একজন প্লেয়ারকে নিয়ে কথা বলবো। তো সেই প্লেয়ার হচ্ছে উনত্রিশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাকের প্লেয়ার মোহাম্মদ সেলা। তো প্লেয়ারটা কিন্তু পাঞ্জাব এফসিতে যুক্ত ছিল এবং তারও কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে আজকেই, কিন্তু তাকে সাইন করিয়ে নিয়েছে শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসি। বেঙ্গালুরু এফসি কিন্তু একটা লং টার্ম প্রজেক্টে তাকে সাইন করিয়েছে, শোনা যাচ্ছে তিন বছরের চুক্তি হতে চলেছে। তো অফিসিয়াল কনফার্মেশন তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পেয়ে যাবে। তো এরপর যদি আবারও আমরা ইস্টবেঙ্গলকে নিয়েই কথা বলি, তো ইস্টবেঙ্গলকে নিয়ে তো অনেক রকমই আপডেট বেরিয়ে আসছিল। তার মধ্যে তোমাদের জানিয়েছিলাম ইস্টবেঙ্গল কিন্তু তাদের ডিফেন্স লাইনকে শক্তিশালী করার জন্য একজন ভালো মানের প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে। সেই প্লেয়ারটা হচ্ছে চব্বিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার অ্যালেক্স সাজি। এবার অ্যালেক্স সাজি যেটা ব্যাপার, হায়দ্রাবাদের সঙ্গে লং টার্ম তার কন্ট্রাক্ট রয়েছে। এবার হায়দ্রাবাদ দলকে ট্রান্সফার ফি দিয়ে ইস্টবেঙ্গলকে নিতে হতো এবং অ্যালেক্স সাজি চাইছিল যে দল থেকে বেরিয়ে যেতে। এবার হায়দ্রাবাদের এতগুলোই ট্রান্সফার ব্যান পড়েছে, তারা কিন্তু চাইলেই যে ভালো প্লেয়ারকে সাইন করাতে পারবে সেরকম কিন্তু ব্যাপার নয়, সেই কারণে তারা ছাড়তে চাইছিল না। কিন্তু এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে, অ্যালেক্স সাজি কিন্তু ইস্টবেঙ্গলের মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে। তবুও আমরা অপেক্ষা করব আরও কিছুদিন, অফিসিয়াল কনফার্মেশন এসে যাবে, তারপরে কিন্তু আমরা বুঝতে পারবো। কিন্তু এক প্রকার অ্যালেক্স সাজি চূড়ান্ত এটুকু বলা যায়। আর অ্যালেক্স সাজির পারফরমেন্স কিন্তু ভালো ছিল এই সিজনে, একজন শক্তিশালী ডিফেন্ডার বলতে যাকে বোঝানো হয়। তো সেক্ষেত্রে দশটা ম্যাচ খেলেছে, একটা অ্যালেক্স সাজির কাছ থেকে গোলও দেখা গেছে। এর আগেও কিন্তু তাকে আমরা নর্থ ইস্টের জার্সি গায়ে আইএসএল এ ম্যাচ খেলতে দেখেছিলাম, গোকুলামের হয়ে কিন্তু I league champion হতেও দেখেছিলাম। তো ভালো প্লেয়ার, ভালো সাইনিং কিন্তু ইস্টবেঙ্গল কমপ্লিট করে ফেলেছে। এবং তোমাদের লাস্ট কয়েকদিন ধরেই জানাচ্ছিলাম, ইস্টবেঙ্গল কিন্তু তাদের ডেভেলপমেন্ট লিগ বা তাদের রিজার্ভ টিমের জন্য অনেকগুলো প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে। সেইভাবেই যে প্লেয়ারটার নাম বেরিয়ে আসছে সেটা হচ্ছে আঠেরো বছর বয়সী অ্যাটাকিং লাইনের প্লেয়ার অ্যালেন সাজি। তো অ্যালেন সাজি হচ্ছে অ্যালেক্স সাজির ভাই। তো সেই অ্যালেন সাজিকেও কিন্তু ইস্টবেঙ্গল সাইন করিয়ে নিয়েছে। রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে তিনটে ম্যাচ খেলেছে, সেখানে তার দুটো গোল ছিল। তো খুবই একজন স্কিলফুল প্লেয়ার এবং বয়স কম, তো খুবই ভালো একটা অপশান ইস্টবেঙ্গলের জন্য। তো এই প্লেয়ারকেও কিন্তু ইস্টবেঙ্গল সাইন করিয়ে নিয়েছে। তো দু ভাইকে কিন্তু আবারও আমরা লাল হলুদের জার্সি গায়ে দেখতে পাচ্ছি। গত সিজনে আমরা দেখেছিলাম প্রভসিমরন গিল আর গুরসিমরত গিল, দুই গিল ভাইকে একসাথে লাল হলুদ জার্সি গায়ে। এবার কিন্তু দুই সাজি ভাইকে একসাথে লাল হলুদ জার্সি গায়ে দেখতে পেতে চলেছি। তো তোমরা কতটা খুশি হয়েছো অবশ্যই কমেন্টে জানিও। এরপরে আমরা যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো, গোল্ডেন বুট জয়ী বিদেশি প্লেয়ার এবং এই সিজনের সব থেকে বেশি গোল করেছে দুর্দান্ত প্লেয়ার ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসকে নিয়ে। তো অনেক দিন ধরেই কিন্তু এই জল্পনাটা চলছিল। তো জল্পনা তো চলা স্বাভাবিক ব্যাপার, কারণ যে প্লেয়ারটা লিগের সব থেকে মানে বেস্ট গোল গেটার প্লেয়ার, তাকে নিয়ে যে টানাটানি থাকবে, তাকে নিয়ে যে একাধিক কথা হবে, সেটা স্বাভাবিক ব্যাপার। এবার এই জিনিসটাকেই কিন্তু ইস্টবেঙ্গল এবার একদম সিগনেচারের দিকে এগিয়ে গেল। তো আজকে মোটামুটি আজকাল তারা তাদের রিপোর্ট অনুযায়ী যে আপডেটটা বেরিয়ে আসছে, যে ফিটনেসের ব্যাপারটা নিয়েই মূলত আটকে ছিল, কিন্তু ফিটনেসের রিপোর্ট এসে গেছে এবং সেখানে যেটা রিপোর্ট এসেছে সেটা কিন্তু বেশ ভালো দিকেই আছে, অসুবিধা নেই। তোমাদের আমি যেটা এতদিন ধরেই বলে আসছিলাম যে যেটুকু তার ইনজুরি রয়েছে সেটা কিছুদিন রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে, যেরকমটা সাউল ক্রেসপোর ক্ষেত্রে হয়েছিল, তারও তো ইনজুরি হয়েছিল, তাকেও তো স্পেনে ফিরে যেতে হয়েছিল, সেগুলো তো তোমরা জানো। সেরকমভাবেই তার ইনজুরি নিয়ে কোনো রকম সমস্যা নেই। তবুও কিন্তু এখনও ইস্টবেঙ্গলের তরফ থেকে একদম ভিতরের খবর যেটা সেটা এখনও জানানো হচ্ছে না। তো আশা করি যেটা সব কিছু ঠিকঠাকই রয়েছে, যেরকমটা আজকাল রিপোর্ট করেছে বা কিছুদিন আগে আরও বাংলা অন্যান্য সংবাদপত্রও তারা রিপোর্ট করেছিল, সেই অনুযায়ী কিন্তু ইস্টবেঙ্গলের জালেই এবারে ধরা দিতে চলেছে ডিমি। তো তোমাদের যেরকমটা বলেছিলাম, যেরকমটা তোমাদের আশা এতদিন দিয়েছিলাম, সেগুলোই কিন্তু এখন বাংলা সংবাদপত্রগুলো মোটামুটি কনফার্ম করছে। তো তবুও আমরা একদম যেটা আমি প্রথম থেকে বলে আসি, পেন পেপারে যতক্ষণ না সাইন হয় ততক্ষণ অপেক্ষা করে যাওয়াটা ভালো। কিন্তু আশা করি অপেক্ষা করলে ভালো জিনিসই হবে, এটুকু মোটামুটি আমি আশাবাদী। আর তোমাদের যেরকমটা বলেছিলাম, পরের সিজনে মাঠে কিন্তু ডিমি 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 এটা কিন্তু হতে চলেছে, তো হতে চলেছে আর হবে, তার মধ্যে যেটুকু সময়ের গ্যাপ আশা করি তোমরা অপেক্ষা করবে। তোমরা যেভাবে প্রথম দিন থেকে সাপোর্ট করেছো, এই আপডেটটা তো আজকের নয়, আমি একটা ভিডিও যদি পারি একটা পার্ট দিয়ে দেবো, তো সেটা দু মাস আগেই তোমাদের জানিয়েছিলাম বা ফেসবুক পেজেও কয়েকদিন আগে শেয়ার করেছিলাম, সেই ভিডিওটাও দেখে নিও। আর এই দু মাস আড়াই মাস বাদেও যে জিনিসটা বলছি একই কথা, কথার কোনো এ নেই। এবার যখন যেরকম রিপোর্ট, আমরা তো রিপোর্টার নই, যেখান থেকে যা রিপোর্ট আসে সেগুলো তুলে ধরাটা মনে হয় আমার কর্তব্য, সেটাই আমি পালন করি। সেগুলোকে তোমরা ভালোবাসো, সাপোর্ট করো, কিন্তু ভালো জিনিস হলে তো আমরা সবাই খুশি হব, তোমরাও যেরকম খুশি হবে আমরাও খুশি হব। তো মোহনবাগানেও ডিমি, ইস্টবেঙ্গলেও ডিমি, দুই ডিমির লড়াই কিন্তু আমরা মাঠে দেখবো, এটা তো একটা আলাদাই ব্যাপার হবে। তো খুবই ভালো লাগছে ইস্টবেঙ্গল। আরও একটা জিনিস বলে রাখি যে দল গঠনে যেটা টাকা পয়সার ব্যাপার, অনেকটা ইস্টবেঙ্গল কিন্তু এগিয়েছে, কোনো রকম অসুবিধা নেই। যে কোনো প্লেয়ারকে যে আর্থিক দিক থেকে ইস্টবেঙ্গল পিছিয়ে পড়বে সেরকম কিন্তু কোনো ব্যাপার নয় যে কোনো প্লেয়ারের ক্ষেত্রে। এখনও কিন্তু ইস্টবেঙ্গল তিনজন মতন প্লেয়ারকে নেওয়ার টার্গেটের মধ্যে রয়েছে, তো সেগুলো পরবর্তী সময় জানিয়ে দেবো আস্তে আস্তে। তো মোটামুটি আজকে তো একত্রিশ তারিখ হয়ে গেল, কাল থেকে আরও প্রচুর আপডেট পাবে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা অন করে রেখো। অনেকেই বেল আইকন অন করে রেখো না, তো নোটিফিকেশান পরে যায়, পরে বলো যে পরে আপডেট দিয়েছো, কিন্তু আপডেট যখন যেরকম আসবে শেয়ার করে দেবো। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।